বিভিন্ন মাংসপেশিতে ব্যথা হয়, অর্থাৎ আমাদের যে শরীরের মাংসপেশিগুলো আছে এই মাংসপেশিতে অনেকের ব্যথা হয়। এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন যে কি করব মাংসপেশিতে ব্যথা হলে। প্রথম যেটা আপনি করবেন সেটা হচ্ছে প্রতিদিন আধা ঘন্টা থেকে 40 মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলুন, অথবা ছোট ছোট স্টেপ ফেলে দৌড়ানোর প্র্যাকটিস করুন। এটা হচ্ছে প্রথম স্টেপ আপনার। দ্বিতীয়ত কিছু স্ট্রেচিং, যেমন প্রত্যেকটা জয়েন্টের যে ফ্রি হ্যান্ড স্ট্রেচিংগুলো আছে এই স্ট্রেচিং করার ব্যবস্থা করুন। তৃতীয়ত প্রতিদিন অন্তত পরিমাণ মতো যেটুকু আপনার প্রয়োজন শরীরে পানি খাওয়ার ব্যবস্থা করুন, যেমন 3 থেকে 3.5 লিটার পানি খাওয়ার চেষ্টা করবেন। মাঝে মাঝে একটু ডাবের পানি খেলে ভালো হয়। এবং আপনাদের যাদের মাংসপেশিতে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে এরকম যদি হয় তাহলে অবশ্যই একটু physiotherapy বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আশা করা যায় আপনাদের এই প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাদের যাদের মাংসপেশিতে ব্যথা হচ্ছে তারা এই ধরনের পদক্ষেপ নিলে আশা করি উপকার হবে ইনশাআল্লাহ।